আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিব। শুরুতেই জানিয়ে দিব বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো। আইসিইউ ব্যবসা রমরমা, ভিটেমাটি বিক্রি করে বিল মেটাতে গিয়ে নিঃস্ব অনেক পরিবার। মালয়েশিয়া যেতে না পারাদের টাকা ফেরতের চেষ্টা। ওমান ৯৬,০০০ বাংলাদেশি কর্মী বৈধ করবে, প্রতিমন্ত্রী। ঘর পেলেন আরও ১৮,৫৬৬ জন। আশ্রয়নের ঘর জীবন বদলে দিয়েছে, প্রধানমন্ত্রী। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ্জামান নতুন সেনাপ্রধান। পুলিশ কাউসারের অসুস্থতার বিষয়টি জানত, আইজিপি। দেশের অর্থনীতির অবস্থা টালমাটাল, রিজভী। অভিবাসী নিয়ে কঠোর হচ্ছে ইউরোপ, যুক্তরাজ্য নির্বাচন। ইয়েমেনে নৌকাডুবিতে নিহত ৪৯, নিখোঁজ ১০০। কানাডাকে হারিয়ে টিকে রইল পাকিস্তান। ভুলের মাসুল দিতে হলো টাইগারদের। হৃদয়ের আউট নিয়ে রমিজের প্রশ্ন। এবার জানিয়ে দেব কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনামগুলো। আর্থসামাজিক উন্নয়নেও কাজ করছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ঘর তৈরি করে দেব, প্রধানমন্ত্রী বললেন। নতুন সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান। বাইডেনের যুদ্ধবিরতি প্রস্তাব ঘিরে অনিশ্চয়তা, ইসরায়েল হামাস সংঘাত। মুদ্রার উল্টো পিঠে সাকিব। এবার জানিয়ে দেব যুগান্তরের প্রধান প্রধান শিরোনামগুলো। ঋণ খেলাপি ধরতে অর্থমন্ত্রীর ঘোষণা, প্রতিফলন নেই বাজেটে, সরকারে বাড়ছে অস্বস্তি। ঝিনাইদহ আওয়ামী লীগ সম্পাদক মিন্টু আটক, একের পর এক বেরিয়ে আসছে রাঘব বোয়াল। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব, নিরাপত্তা পরিষদের সম্মতিকে স্বাগত জানিয়েছে হামাস। উপজেলা নির্বাচন বর্জন, ভোটের হার কম হওয়ায় সফলতা দেখছে বিএনপি। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের শিকার বাংলাদেশ। রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদারে বদ্ধপরিকর তেহরান, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। দুর্ঘটনায় নিহত মালাউইয়ের ভাইস প্রেসিডেন্ট। অসন্তোষ মোদির মন্ত্রিসভায়, বিস্ফোরক বীরেন্দ্র সেহওয়াগ। টি-20 অনেক আগেই ছেড়ে দেওয়া উচিত ছিল সাকিবের। পাকিস্তান দলে ব্যাপক রদবদলের গুঞ্জন, বাদ পড়ছেন আমির ইমাদ ওয়াসিমরা। এই হার ভুলে যাওয়াই ভালো, বললেন মাশরাফি। এবার জানিয়ে দেব দৈনিক ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলো। এমপি আজিম হত্যাকাণ্ড, স্বর্ণ চোরা কারবারিদের সুরক্ষায় প্রভাবশালী একাধিক এমপি। তত্ত্বাবধায়ক সরকার আমাকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়েছিল, প্রধানমন্ত্রী। আগ্নেয়াস্ত্র কেনার মামলায় বাইডেন পুত্র হান্টার দোষী সাব্যস্ত। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ্জামান নতুন সেনাপ্রধান। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ। উত্তর কোরীয় সেনাদের সীমান্ত অতিক্রম, গুলি ছুড়ে সতর্কতা দক্ষিণ কোরিয়ার। ইয়েমেন উপকূলে নৌকাডুবিতে ৩৮ জন নিহত, নিখোঁজ ১০০। রাশিয়া বেলারুশের পারমাণবিক অস্ত্র মহড়ার দ্বিতীয় ধাপ শুরু। কয়েক সপ্তাহের মধ্যে উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফরে যাবেন পুতিন। আম্পায়ার নোগাস্কি ইলিংওর্থ।
সাকিবকে বললেন আপনার লজ্জা হওয়া উচিত, শেবাগ। ভারত পাকিস্তান ম্যাচের পর নিরাপত্তা কর্মীর গুলিতে নিহত এক ইউটিউবার। এবার জানিয়ে দেবে সমকালের প্রধান প্রধান শিরোনামগুলো। ফার ইস্টের লোপাট ২,৩৬৭ কোটি টাকা, এত টাকা খরচ করে পর্বতের মুশিক প্রসব। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সম্পাদক মিন্টু আটক। সরকারের সিদ্ধান্তে ভারত হয়ে নেপালে রপ্তানি বন্ধ। ইইউ পার্লামেন্ট নির্বাচন, ইউরোপে কট্টরদের উত্থানে কি কপাল খুলবে ট্রাম্পের? জাতিসংঘে বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, গাজায় আগ্রাসন নির্ভর করছে হামাসের উপর, বলছেন ব্লিংকেন। ইতিবাচক দেখছে হামাস, অব্যাহত হামলায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত। সাকিবকে অবসরের পরামর্শ বীরেন্দ্র সেহবাগ। ভুল নাকি নিয়মের বলি?